Pan Card নিয়ে বড়সড় ঘোষণা। যদি আপনাদের কাছে Pan Card থাকে তাহলে সেক্ষেত্রে আপনাদের জন্য কেন্দ্র সরকারের তরফ থেকে বড়সড় একটি ঘোষণা করা হয়েছে। আজকাল তো Pan Card প্রায় সবার কাছেই রয়েছে, তো সেক্ষেত্রে Pan Card যদি আপনাদের কাছে থাকে এবং এই ঘোষণাটি যদি আপনি না জানেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের বড়সড় জরিমানা হতে পারে। তো কি ঘোষণা বা কি নতুন আপডেট জারি হয়েছে সেই সম্বন্ধেই জানাবো। তবে তার পূর্বে একটা ছোট্ট প্রশ্ন কমেন্ট বক্সে জানাবে যে প্যান নম্বর টোটাল কত সংখ্যার হয়, সেখানে তো ডিজিট অ্যালফা নিউমেরিক নাম্বার থাকে, তো কত সংখ্যার হয় কমেন্ট বক্সে জানাবে। দেখুন বন্ধুরা, এখানে বলা হয়েছে স্পষ্টভাবে যে সতর্ক হন আপনি, নতুন নিয়মে যদি আপনি প্যান কার্ডে এই ভুলটি করেন তাহলে সেক্ষেত্রে আপনাদের দশ হাজার টাকা জরিমানা হতে পারে। Pan Card ব্যবহারকারীদের জন্য একটি জরুরি বার্তা। সরকার প্যান কার্ডের নিয়মে বড়সড় পরিবর্তন এনেছে। যদি আপনার কাছে Pan Card থাকে বা নতুন বানানোর কথা আপনি যদি ভাবছেন তাহলে এই খবরটি কিন্তু আপনাদের জন্য পুরোটা শোনাটা খুবই গুরুত্বপূর্ণ। নতুন নিয়ম যদি আপনি না মানেন তাহলে সেক্ষেত্রে আপনাদের বড় অঙ্কের জরিমানা গুনতে হতে পারে। তো ফার্স্ট যে নিয়মটি আপনাদেরকে মানতে হবে সেটা হচ্ছে আধার কার্ড এবং মোবাইল নম্বর যে যোগ করা বাধ্যতামূলক। ফার্স্ট জুলাই দু হাজার পঁচিশ থেকে নতুন Pan Card বানানোর জন্য আধার কার্ড এবং তার সঙ্গে যুক্ত একটি মোবাইল নম্বর দেওয়া সম্পূর্ণভাবে বাধ্যতামূলক করা হয়েছে। এই মোবাইল নম্বরে আসা ওটিপি দিয়ে যাচাইকরণ প্রক্রিয়া সম্পূর্ণ হবে। যদি আপনার আধারের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক করা না থাকে তবে প্রথমে ইউআইডিএআই এর অফিসিয়াল ওয়েবসাইট বা নিকটবর্তী আধার কেন্দ্রে গিয়ে সেটাকে আপনাকে আপডেট করিয়ে নিতে হবে। তার কারণ এই প্রক্রিয়া ছাড়া আপনি কিন্তু নতুন প্যান কার্ডের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। অর্থাৎ সেক্ষেত্রে যদি আপনাদের আধার কার্ডের সাথে আপনাদের মোবাইল নম্বর লিঙ্ক করা না থাকে তাহলে সেক্ষেত্রে আপনাকে দ্রুত সেটাকে করিয়ে নিতে হবে, নচেত কি হবে আপনি নতুন করে প্যান কার্ডের জন্য আপনি আবেদন করতে পারবেন না। পুরনো Pan Card আধার লিঙ্কিংয়ের শেষ সুযোগ। যদি আপনার Pan Card ফার্স্ট জুলাই দু হাজার পঁচিশের আগে তৈরি হয়ে থাকে এবং এখনও পর্যন্ত আধারের সঙ্গে আপনি যদি আপনাদের প্যান কার্ডের লিঙ্ক না করে থাকেন তবে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে এই কাজটিকে আপনাকে করতেই হবে। অর্থাৎ যদি আপনাদের Aadhaar card sorry PAN card যদি ফার্স্ট জুলাই দু হাজার পঁচিশের আগে আপনি ধরুন আপনাদের Pan Card নিয়েছেন কিন্তু আপনাদের প্যান কার্ডের সাথে আধার কার্ডের এখনও পর্যন্ত আপনারা লিঙ্ক করান, তাহলে সেক্ষেত্রে আপনাদের জন্য শেষ সময় হচ্ছে একত্রিশে ডিসেম্বর দু হাজার এর মধ্যে আপনাকে এই কাজটিকে করতে হবে। নির্ধারিত সময়ের মধ্যে আপনি যদি লিঙ্ক না করেন তাহলে সেক্ষেত্রে আপনাদের Pan Card বাতিল হয়ে যায়। অর্থাৎ সেই Pan Card দিয়ে আপনি কোনো কাজ করতে পারবেন না, আপনি আয়কর রিটার্ন ফাইল করতে পারবেন না, আপনি কোনো কাজ করতে পারবেন Pan Card দিয়ে, না আপনি ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে পারবেন। বাতিল Pan Card দিয়ে কোনো ধরনের ব্যাংকিং, বিনিয়োগ অথবা ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইল করা কোনোভাবেই পসিবল নয়। এর ফলে কি হবে, আপনার গুরুত্বপূর্ণ আর্থিক কাজকর্মে বড়সড় বাধা আসতে পারে। তো শুধুমাত্র যে আপনাদের বাধা আসবে তেমনটা নয়, আপনারা যদি আধার কার্ডের সাথে আপনি যদি Pan Card লিঙ্ক না করেন তাহলে সেক্ষেত্রে আপনাদের বড়সড় জরিমানা পর্যন্ত হতে পারে। যদি আপনার Pan Card বাতিল হয়ে যাওয়ার পরেও আর্থিক লেনদেনে তা ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে হাজার টাকা জরিমানা হতে পারে। পাশাপাশি বাতিল হয়ে যাওয়া Pan Card পুনরায় যদি আপনি চালু করতে যান তাহলে সেক্ষেত্রে আবার হাজার টাকা খরচা হবে। অর্থাৎ আপনি Pan Card বাতিল হয়ে গেল, সেই Pan Card ইউজ করলেন, ইউজ করে আপনি কোনো কাজ করতে গেলেন, তো সেক্ষেত্রে আপনাকে ফার্স্টে হাজার টাকা জরিমানা দিতে হবে। তারপরে আপনার বাতিল হয়ে গেছে Pan Card, তো Pan Card আবার নতুন করে আবেদন করবেন, তার জন্য আবার হাজার টাকা খরচা হবে। টাকা জমা দেওয়ার পরে সাত থেকে তিরিশ দিনের মধ্যে আপনি Pan Card আবার সক্রিয় হয়ে যাবে, সেটা হয়ে যাবে, কিন্তু আপনাকে কিন্তু এই সমস্যার মধ্যে পড়তে হবে। ডুপ্লিকেট Pan Card যদি আপনাদের কাছে থাকে, এটা কিন্তু অনেকের কাছে রয়েছে, বিশেষ করে যারা বিজনেসম্যান তাদের কাছে তো ডুপ্লিকেট Pan Card রয়েছে। তারা একটা প্যান নম্বর দিয়ে ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইল করে একটা ব্যবসা, আরেকটা দিয়ে আরেকটা ব্যবসার করে। তো এর ফলে কি হয়, তাদের ট্যাক্স লায়াবিলিটি কমে যায়। তো এক্ষেত্রে ডুপ্লিকেট Pan Card যদি থাকে তাহলে সেক্ষেত্রে দশ হাজার টাকা জরিমানা হতে পারে। আপনাদের কাছে যদি দুইটা বা তার বেশি যদি Pan Card থাকে অথবা আপনি ইচ্ছাকৃতভাবে ভুল প্যান নম্বর ব্যবহার যদি আপনি করেন তবে সাবধান, ইনকাম ট্যাক্স অ্যাক্টের টু সেভেন্টি টু বি ধারা অনুযায়ী দশ হাজার টাকা পর্যন্ত আপনার জরিমানা হতে পারে। অর্থাৎ দু ক্ষেত্রে যদি আপনাদের দুই বা তার বেশি যদি Pan Card থাকে তবেও আপনাদের দশ হাজার টাকা জরিমানা হতে পারে, অথবা আপনি যদি ইচ্ছাকৃতভাবে ভুল প্যান নম্বর ব্যবহার করেন তাহলেও সেক্ষেত্রেও আপনাকে দশ হাজার টাকা জরিমানা দিতে হবে। যদি ভুলবশত আপনার একাধিক Pan Card তৈরি হয়ে গিয়ে থাকে, ধরুন আপনি জানেন না কিন্তু আপনাদের নামে দুটো বা তার বেশি Pan Card জমা তৈরি হয়ে গেছে, তবে দ্রুত অতিরিক্ত কার্ডটিকে আপনাকে জমা দিতে হবে। ইনকাম ট্যাক্স রিটার্ন বা ব্যাংকিংয়ের মতন গুরুত্বপূর্ণ কাজে ভুল প্যান নম্বর ব্যবহার করলে একই জরিমানা প্রযোজ্য হয়। তো সহজেই আপনি কিন্তু প্যান কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্কিং করতে পারবেন। তার জন্য আপনাকে কি করতে হবে, income tax dot gov dot ইনে যান, আপনার প্যান নম্বর, আধার নম্বর দিন, আধারের সঙ্গে যুক্ত যে মোবাইল নম্বর রয়েছে সেখানে একটা ওটিপি আসবে, সেটাকে আপনাকে ওটিপি দিতে হবে। যদি জরিমানা প্রযোজ্য হয় তাহলে ই পে ট্যাক্সে পোর্টালে গিয়ে হাজার টাকা জমা দিন। এখন যদি আপনি করতে চান তাহলে জরিমানা তো দিতেই হবে। পেমেন্টের পরে লিঙ্কিং প্রক্রিয়া সম্পূর্ণ করুন। তো এরপরে Pan Card নিয়ে যে পরের আপডেটটি রয়েছে সেটা কিন্তু আপনাদের জন্য দারুণ সুখবর হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, Pan Card থাকলেই পাঁচ লক্ষ টাকা তাৎক্ষণিক লোন পাওয়ার সুযোগ রয়েছে। বর্তমানে অর্থনৈতিক সমস্যাটি অনেকেই ভাবছেন, এবার আপনার সমস্যা খুব সহজেই সমাধান হয়ে যাবে। আপনার কাছে যদি শুধুমাত্র Pan Card থাকে তাহলে আপনার সমাধান হবে, তার কারণ আপনি তাৎক্ষণিক লোন পেয়ে যাবেন যদি আপনাদের কাছে শুধুমাত্র Pan Card থাকে। হঠাৎ করে যদি চিকিৎসার খরচ, পড়াশোনার খরচ, ঘর মেরামত অথবা অন্য কোনো জরুরি প্রয়োজনে যদি আপনাদের অর্থের দরকার হয় তাহলে ব্যাংক বা এনবিএফসি থেকে পার্সোনাল লোন একটি নির্ভরযোগ্য সমাধান হতে পারে এবং তার জন্য আপনাকে শুধুমাত্র Pan Card থাকতে হবে। তাহলে মাত্র একটি ক্লিকে আপনি পেয়ে যাবেন পাঁচ লক্ষ টাকা পর্যন্ত পার্সোনাল লোন। আপনার প্যান কার্ডটি যদি আধার কার্ডের সাথে লিঙ্ক করা থাকে তাহলে আবেদনকারীর কেওয়াইসি প্রক্রিয়া সহজে হয়ে যায়। এতে করে ব্যাংকের তরফ থেকে গ্রাহকের পরিচয় যাচাই দ্রুতই হয়ে যায় এবং ঋণ অনুমোদন প্রক্রিয়াটি অনেক দ্রুত সম্পূর্ণ হয়ে থাকে। তো পার্সোনাল লোন পাওয়ার শর্তাবলী, সেক্ষেত্রে অবশ্যই আবেদনকারীর বয়স একুশ থেকে ষাটের মধ্যে হতে হবে, বৈধ Pan Card থাকতে হবে, প্যান কার্ডটি আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা থাকতে হবে, স্থায়ী আয়ের উৎস থাকতে হবে, সে চাকরি থাকুক অথবা ব্যবসা থাকুক যে কোনো, সিভিল স্কোর ভালো হতে হবে, অর্থাৎ সাতশো পঞ্চাশ বা তার বেশি, অতীতে নেওয়া কোনো লোন বা ক্রেডিট বিল যথাসময়ে পরিশোধ করার রেকর্ড থাকতে হবে, তাহলে আপনি পার্সোনাল লোন পাবেন, অন্যথায় কিন্তু পাবেন। ক্রেডিট স্কোর কি? ক্রেডিট স্কোর সম্বন্ধে আপনারা সবাই প্রায় জানেন, এটি তিনশো থেকে নয়শোর মধ্যে থাকে। যত বেশি স্কোর থাকে তত ব্যাংক বা ঋণদাতা প্রতিষ্ঠান আপনার প্রতি আস্থা রেখে লোন দিতে পারে। তো এখন হচ্ছে কিভাবে আপনি এই লোনের জন্য আবেদন করবেন। তো ফার্স্টে আপনি অনলাইনে আবেদন করতে পারেন, যে কোনো ব্যাংক অথবা এনবিএফসির অফিসিয়াল ওয়েবসাইটে আপনাকে যেতে হবে। এরপরে প্যান আধার কার্ডের তথ্য দিতে হবে, আপনার প্রয়োজনীয় ঋণের পরিমাণ লিখতে হবে, ওটিপি ভেরিফিকেশন সম্পূর্ণ হবে ব্যাংকের তরফ থেকে কেওয়াইসি এবং ইনকাম যাচাই করতে হবে। সবকিছু ঠিকঠাক থাকলে চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে টাকা আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে। অফলাইনে কিভাবে করবেন? যে কোনো নিকটবর্তী ব্যাংকের শাখা অথবা এনবিসি শাখাতে যান, কাগজপত্র সহ আবেদনপত্র জমা দিন, ব্যাংক অফিসার যাচাই করে ঋণ অনুমোদন করবে। যদি আপনাদের সিভিল স্কোর ভালো থাকে এবং যদি আপনাদের স্যালারি থাকে অথবা যদি আপনাদের বড় ব্যবসা থাকে, সেক্ষেত্রে পার্সোনাল লোন পেতে আপনাদের খুব একটা সমস্যা হবে। তো কত টাকা পর্যন্ত আপনি লোন পেয়ে যাবেন? আপনার আর্থিক অবস্থা, আয়, ক্রেডিট স্কোর এবং পূর্ববর্তী ঋণ রেকর্ডের উপরে ভিত্তি করে Pan Card ব্যবহার করে আপনি পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার টাকা থেকে আপনি পাঁচ লক্ষ টাকা পর্যন্ত পার্সোনাল লোন আপনি পেতে পারবেন। আপনার ক্রেডিট স্কোর, আপনার আয়, আর্থিক অবস্থা এবং পূর্ববর্তী ঋণ রেকর্ডের উপরে ডিপেন্ড করে। কত সময় হাতে পাবেন? এক্ষেত্রে নর্মালি চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যেই চলে যায়। কিছু কিছু প্রিমিয়াম ব্যাংক বা ফিনটেক প্রতিষ্ঠান দশ মিনিট পর্যন্ত লোন প্রসেস সম্পূর্ণ করে দেয়। সেক্ষেত্রে এখন সুদের হার কেমন হবে? সেক্ষেত্রে সুদের হার ten point five zero percent থেকে চব্বিশ পার্সেন্ট পর্যন্ত হতে পারে, আপনার প্রোফাইল এবং ক্রেডিট স্কোরের উপরে ডিপেন্ড করে। কিসের জন্য আপনি এই লোন নিতে পারবেন? পার্সোনাল লোন নর্মালি চিকিৎসা খরচা, উচ্চশিক্ষা, ঘর মেরামতের জন্য। হাউস বিল্ডিং লোন নয়, আপনি ঘর তৈরি করতে পারবেন না। বিয়ের জন্য নেওয়া যায়, ব্যবসায়িক উদ্দেশ্যে নেওয়া যায়। এছাড়া যদি আপনি বিদেশ ভ্রমণ করতে চান তাহলে আপনি নিতে পারবেন। এছাড়া আপনাকে কিছু জিনিস যেমন মাথায় রাখতে হবে, যেমন শর্তাবলী ভালো করে পড়ে নিতে হবে, প্রসেসিং ফি, অন্যান্য চার্জ সম্পর্কে নিশ্চিত হতে হবে, লোন নেওয়ার পরে সময় মতো ইএমআই পরিশোধ করতে হবে। তবে বেশি সুদের ফাঁদে পা দেবেন না, তাতে কিন্তু আপনাদের সমস্যা হতে পারে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের দারুণ কিছু সুখবর দিতে পেরেছি এবং আপডেট হতে পেরেছি। যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।